সকল জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে অস্ত্র সমর্পণ কর্মসূচি বাস্তবায়ন করেছে তুরস্কের বিদ্রোহী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK। শুক্রবার ইরাকের কুর্দিস্তান অঞ্চল সুলেইমানিয়ার জাসানা নামক এক গুহায় ছিল এই অস্ত্র জমাদান অনুষ্ঠান। তুরস্ক ইরাকের গোয়েন্দা সদস্যদের উপস্থিতিতে আগুনে পুড়িয়ে নিজেদের অস্ত্র ধ্বংস করেন ৩০ কুর্দি যোদ্ধারা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ধ্বংস করা হচ্ছে বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র। হ্যান্ডগান থেকে শুরু করে রাইফেল এবং ভারী মেশিনগানও রয়েছে ধ্বংস হওয়া অস্ত্রের তালিকায়। শুক্রবার ইরাকের পূর্বে অবস্থিত কুর্দি অঞ্চল সুলাইমানিয়ার দুকান শহরের জাসানা নামক এক গুহায় ছিল পিকেকের অস্ত্র সমর্পণ অনুষ্ঠান। অনুষ্ঠানকে কেন্দ্র করে দিনের শুরু থেকেই কড়া নিরাপত্তার চাদরে ঢাকা ছিল পাহাড়ি এই অঞ্চল। অস্ত্র জমা দিয়েছে পিকেকের ৩০ যোদ্ধা। তুরস্ক ও ইরাকের গোয়েন্দা সদস্যদের উপস্থিতিতে আগুনে পুড়িয়ে নিজেদের অস্ত্র ধ্বংস করেন কুর্দি যোদ্ধারা। গেল মে মাসে অস্ত্র সমর্পণের ঘোষণা দিয়ে সবাইকে চমকে দিয়েছিল তুরস্কের বিদ্রোহী গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK। সে সময় পিকেকের প্রতিষ্ঠাতা কারাবন্দী নেতা আবদুল্লাহ ওজলান এক ভিডিও বার্তায় বিদ্রোহী যোদ্ধাদের স্বেচ্ছায় অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছিলেন। অস্ত্র সমর্পণ অনুষ্ঠানে কুর্দিদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিতে বিচার ও শাসন ব্যবস্থার সংস্কার প্রয়োজন বলে উল্লেখ করেন PKK সদস্যরা।
Hukuksal reformlara ihtiyaç
আমরা যুদ্ধের পথ ছেড়ে স্বেচ্ছায় শান্তির পথ বেছে নিচ্ছি, অস্ত্র নয়। এখন থেকে আমাদের হাতিয়ার হবে আইন ও গণতন্ত্র। এই প্রক্রিয়ার সফল বাস্তবায়নে বিচার ব্যবস্থার গভীর ও বাস্তব সংস্কার প্রয়োজন। সংবিধান ও বিচার ব্যবস্থার গুরুত্বপূর্ণ পরিবর্তন ছাড়া এই পথে অগ্রসর হওয়া সম্ভব নয়।
Gerekliliktir bunlar.
১৯৭৮ সালে কুর্দি নেতা আবদুল্লাহ ওজলানের নেতৃত্বে শুরু হয় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের যাত্রা। স্বাধীনতার দাবিতে একসময় সশস্ত্র বিদ্রোহে নামে সংগঠনটি। ৯০ দশকে স্বাধীনতার দাবি থেকে সরে এসে স্বায়ত্তশাসিত ভূখণ্ডের দাবি তোলে PKK। রোষানলে পড়তে হয় Turkey সরকারের। তুরস্কের সাথে পশ্চিমাদের সন্ত্রাসী তালিকায় ওঠে পিকেকের নাম। আর যাবজ্জীবন কারাদণ্ড মাথায় নিয়ে ১৯৯৯ সালে কারাগারে যায় মুক্তিকামী নেতা ওজলান। ১৯৮৪ সাল থেকে শুরু হওয়া সংঘাতের জেরে ৪০ বছরে সশস্ত্র সংঘাতে প্রাণ হারিয়েছেন ৪০,০০০ মানুষ। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।